হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে বোরখাটি দেখাবো আরবিয়ান বোরখার মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। আমাদের কাছে দুইটি ডিজাইন আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর আরবিয়ান বোরখাগুলি। কালার আছে রয়্যাল ব্লু আছে, রেড কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। রেড কালারটা আরবিয়ান হবে, রয়্যাল ব্লুটা সেম আরবিয়ানের মধ্যে হবে। অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর বোরখাগুলি পেয়ে যাচ্ছেন। দেখুন হাতার উপরে যে ডিজাইনটা দেওয়া আছে কত সুন্দর, প্রত্যেকটি ডিজাইন হেভি গর্জিয়াস হবে। দেখুন কত সুন্দরভাবে হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর আরবিয়ান বোরখাগুলি। এমব্রয়ডারিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি এমব্রয়ডারি হেভি সুন্দর হবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর আরবিয়ান বোরখাগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি। আপনার হাতার সাইডটা দেখাই, দেখুন হাতার সাইডটা কত সুন্দর। হাতাটা পেয়ে যাচ্ছেন সেমি লং ভিতরে অনেক সুন্দর একটা হাতা। হাতার সাথে যে ডিজাইনটা দেওয়া আছে আরবিয়ান বোরখার সবগুলো দুইটা ডিজাইন হেভি সুন্দর হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন এত সুন্দর সুন্দর আরবিয়ান বোরখাগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর হবে। কোয়ালিটি কোয়ালিটি হেভি সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর আরবিয়ান বোরখাগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটি বোরখায় অনেক সুন্দর গর্জিয়াস হবে, একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে রেড কালারটি, সাইজ পেয়ে যাবেন চুয়ান্ন, ছাপান্ন, সাতান্ন, তিনটা সাইজ। বাহান্ন সাইজে কোনো বোরখা হবে না আপাতত। পেয়ে সাইজ পেয়ে যাবেন চুয়ান্ন, ছাপান্ন, সাতান্ন, তিনটা সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবল। যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর আরবিয়ান বোরখাগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সাথে হিজাব থাকছে রেড কালার কম্বিনেশন, হিজাবটি অনেক বড় হবে, যে যেভাবে চান সেভাবে ব্যবহার করতে পারবেন। হিজাবগুলি অনেক বেশি কাপড় দেওয়া আছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর আরবিয়ান বোরখাগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি বোরখার কোয়ালিটি অনেক সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি। দেখুন এবার রয়্যাল ব্লু কালারটি অনেক সুন্দর। আমাদের কাছে দুইটি কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালারগুলি। রয়্যাল ব্লু কালারটি সম্পূর্ণ নিচের প্যানেলটি এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে হয়ে যাবে। আপনার এটা ঘের আছে আপনার গ্রাউন্ডের মধ্যে অনেক সুন্দর, এটা সাড়ে তিনশো ইঞ্চি ঘের, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর ঘেরের এই বোরখাগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন অনেক বড় ঘের, সাড়ে তিনশো ইঞ্চি ঘেরে হবে এই বোরকাগুলি। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বোরকাগুলি। দেখুন কত বড় ঘের, প্রত্যেকটি বোরখাই এত বড় ঘেরের মধ্যে হয়ে যাবে এত সুন্দর সুন্দর বোরখাগুলি। আরবিয়ান বোরখাগুলি আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর বোরখা। এটা সাইজ থাকছে ছাপান্ন সাতান্ন, এটা সাইজ থাকবে ছাপান্ন সাতান্ন, দুইটা সাইজ। চুয়ান্ন এক পিস হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর রয়্যাল ব্লুর ডিজাইনগুলি পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে গ্রাউন্ডের মধ্যে অনেক বড় একটি বোরখা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা ঘের থাকবে সাড়ে তিনশো ইঞ্চি ঘের থাকবে, সেম কালারের মধ্যে পেয়ে যাবেন হিজাব ওড়নাটি। হিজাব ওড়নাটি দেখাই দিচ্ছি, যার যেটা লাগিয়ে নিতে পারেন। হিজাব ওড়নাটি অনেক সুন্দর হবে। এই যে এটা সেম কালারের মধ্যে বড় হিজাব, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন কোয়ালিটি, দেখুন কত সুন্দর, প্রত্যেকটি বোরখার কোয়ালিটি অনেক সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি। দেখুন কোয়ালিটি, দেখুন কত সুন্দর, আর কাজের কোয়ালিটিটা ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। নিচের প্যানেলটি সেম কাজের মধ্যে পেয়ে যাবেন রয়্যাল ব্লু ডিজাইনটি। আরবিয়ান বোরখা আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বোরখাগুলি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।